বান্দরবান বাংলাদেশের জনপ্রিয় একটি পর্যটন জেলা। প্রতি বছর হাজার হাজার পর্যটক বান্দরবন পরিদর্শন করে। বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি জেলা। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবন এটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিখ্যাত। বাংলাদেশের সেরা দর্শনীয় স্থানগুলোর জেলা হিসেবেও জনপ্রিয়তা লাভ করেছে এই পাহাড়ি জেলাটি। চলুন জেনে নেওয়া যাক বান্দরবনের দর্শনীয় স্থান সম্পর্কে। নীলাচল। নীলাচল বান্দরবান শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে টাইগার পাড়ায় অবস্থিত। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উপরে এর অবস্থান। নীলাচলের কোথাও বিস্তীর্ণ দিগন্তের ঢালে ঘোরাঘুরির আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ের পাদদেশে পাহাড়ি সম্প্রদায়গুলোর পাড়া, আর তার সঙ্গে রূপালী ঝর্ণা ঝিরিতে যেন শিল্পীর আঁকা ছবি। নীলগিরি। নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকেই বিমোহিত করে। বাংলাদেশের সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চার হাজার ফুট উপরে অবস্থিত এই পর্যটন স্পট। নীলগিরির পুরো এলাকাটি মেঘে ঢেকে থাকার কারণে ঘুরতে আসা দর্শনার্থীরা নীলগিরিকে মেঘের রাজ্য বলে থাকেন। চিম্বুক পাহাড় বান্দরবন জেলা শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পর্বত শৃঙ্গ। চাঁদের গাড়ি দিয়ে চিম্বুক ভ্রমণের সময় এর চারপাশের নয়নাভিরাম প্রকৃতির দৃশ্য উপভোগ করেন দর্শনার্থীরা। শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবান সদর উপজেলার মিলনছড়ি এলাকার এই জলপ্রপাতটি জেলা শহর থেকে মাত্র পাঁচ মাইল দূরে অবস্থিত। এই জলপ্রপাতটির পানি অত্যন্ত ঠান্ডা ও স্বচ্ছ। এখানে প্রচুর পাথরও দেখা যায়। ঝর্ণাটি স্থানীয় ফারুক পাড়াবাসীদের জন্য বিশুদ্ধ পানির একটি বড় উৎস। বগালেক। বাগাই লেক বা বগালেক রুমা উপজেলা থেকে সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। বিস্ময়কর এই নীল পানির লেকটির সৌন্দর্য দেখতে প্রতি বছর প্রচুর পর্যটক এখানে আসেন। স্বর্ণ মন্দির। এই বৌদ্ধ মন্দিরটির আসল নাম বৃদ্ধ ধাতু জাদি, যেটি বান্দরবানের সেরা দর্শনীয় স্থানসমূহের মধ্যে একটি। মায়ানমারের কারিগরদের দ্বারা তৈরি এই মন্দিরটি বাংলাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির। এই মন্দিরটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছয়শো ফুট উচ্চতায় অবস্থিত। মন্দিরটিতে প্রবেশ করে দর্শনার্থীরা এর স্থাপত্য এবং চারপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেন। তিন্দু। তিন্দুর পাশ দিয়ে পাহাড়ি নদী সাঙ্গু বয়ে যাওয়ার কারণে মেঘ, নদী, জলপ্রপাত, রহস্য, রোমাঞ্চ সবই এখানে পাওয়া যায়। তিন্দু বান্দরবান থেকে থানচি উপজেলার দূরত্ব প্রায় উনআশি কিলোমিটার। কেওক্রাডাং সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার একশো বাহাত্তর ফুট উঁচু এই পর্বতকে একসময় বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ মনে করা হতো। রুমা সদর থেকে কেওক্রাডাং প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। ছোট ও বড় পাহাড় পর্বতের সমন্বয়ে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দুর্গম এলাকা। জাদিপাই ঝর্ণা। কেওক্রাডাং পাহাড় থেকে মাত্র দেড় কিলোমিটারের পথ জাদিপাই ঝর্ণা। তিন হাজার পঁয়ষট্টি ফুট উচ্চতায় অবস্থিত বান্দরবানের সর্বোচ্চ গ্রাম পাশিংপাড়া অতিক্রম করে জাদিপাই পাড়ার পথে উঠে গেছে খাড়া রাস্তা।
পাশিকপাড়ার উপর দিয়ে জাদিপাই পাড়ার দিকে তাকালে মনে হবে সবুজের কোলে ঘুমিয়ে থাকা ছোট্ট একটি গ্রাম। নাফাখুম। নাফাখুমের খুমের মানে হচ্ছে জলপ্রপাত, আর এটি বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাতগুলোর একটি। স্থানীয় লোকজন এটিকে রেমাক্রি জলপ্রপাত বলে থাকে। দর্শনার্থীরা একে বাংলাদেশের নায়াগ্রা জলপ্রপাত বলেও ব্যাখ্যা করেন।